ডাক নাম ভুলে গেলে সর্বনামে ডেকো, তবু চিঠি লিখো। আমি আমি বেশ আছি, ঠিক যেমন থাকে শহরের শেষ বাসে ফেরা উদাসীন কোনো যাত্রী। চিঠি দিও, অক্ষরে না দিলেও অন্তত নীরবতায় দিও। ভেবে নাও আমি এখনও কবিতা লিখি। মেট্রোপলিটন আকাশে এক জোড়া পায়রা আর চিলেকোঠার স্বপ্ন দেখি। তবুও চিঠি দিও। ইতিতে না হয় অতীতের নামটাই রেখো, তবু না হয় চিঠি লিখো, তবু না হয় চিঠি লিখো।